যে পাঁচটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি ধনী হবেন। আল্লাহ তাআলা আপনার অর্থের মধ্যে, টাকা পয়সার মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বারাকা দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণে ধনী বানাবেন যা আপনি কোনোদিন চিন্তাও করেন নাই যে এত পরিমাণে অর্থ ধন দৌলতের মালিক আপনি হবেন, সেটা কোনোদিন কল্পনাও করেননি। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন যদি রাতের বেলা ঘুমের মধ্যে পাঁচটি স্বপ্ন যদি আপনি যদি দেখতে পান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই পাঁচটি স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জানান দিচ্ছেন, আমার বান্দারে, ও ইমানদার নারী পুরুষ, তোমাদের ভাগ্যের চাকা খুলে গেছে। আল্লাহ তাআলা তোমাদেরকে সে সৌভাগ্য নসিব করেছেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। এজন্য আমার মা বোনেরা, আপনি যদি হালালভাবে আপনার স্বামী, আপনার ভাই, আপনি নিজেও যদি হালালভাবে কোটি কোটি টাকার মালিক হন, এটা কিন্তু দোষের নয়। আপনি হালালভাবে কোটি কোটি টাকার মালিক হলে মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে দান করবেন, মসজিদ মাদ্রাসার মধ্যে দান করবেন। আর নবীর সাহাবীদের মধ্যে অসংখ্য সাহাবী ছিলেন যারা ধনী। ধনী বানান যিনি তিনি আল্লাহ, গরিব যিনি বানান তিনি আল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে অত্যন্ত চমৎকার করে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সমস্ত মুলুকত্বের মালিক, তিনি যা যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা দেন, আবার ক্ষমতা ছিনিয়ে নেন, আবার তিনি সম্মান দান করেন, সম্মান ছিনিয়ে নেন। সব কিছু কর্তৃত্ব বরত্ব সব কিছু যিনি করতে পারেন তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি একমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান তাকে ফকির বানান। তিনি তো সে আল্লাহ, বাদশাকে ফকির বানান, ফকিরকে বাদশা বানান, রাজা প্রজাদেরকে একদম রাস্তায় নামিয়ে দেন, আবার রাস্তার পথ শিশু প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দেন। তিনি কে? আল্লাহু আকবার বলেন, তিনি হচ্ছেন আল্লাহ। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রাতের বেলা ঘুমের মধ্যে যদি পাঁচটি স্বপ্ন যদি দেখতে পান, আপনার সৌভাগ্য খুলে গেছে, আপনি ধনী হয়ে যাবেন। এই স্বপ্নগুলা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে হবে। আলোচনার শুরুতে আপনাদেরকে বলতে চাই, স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার, সারাদিন আপনি যে কল্পনা চিন্তা ভাবনা করেন সেটার উপর ভিত্তি করে রাতের বেলা স্বপ্ন দেখেন। রাতের বেলার স্বপ্ন সত্য হবে। আপনি কিছু কাজ করে ঘুমালে এই যে নিজের কল্পনা থেকে যে স্বপ্নটা দেখেন সেটা মিথ্যা হওয়ার সম্ভাবনা বেশি। শয়তানের পক্ষ থেকে যেটা দেখেন এটা পুরোটাই মিথ্যা। আর আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন আসবে সেটা নিঃসন্দেহে সত্য। কিন্তু আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখার জন্য, সত্য হওয়ার জন্য কিভাবে বুঝবেন? রাতের বেলা যদি আপনি ওযু করে ঘুমান, তারপরে এশার নামাজ পড়ে ডান কাত হয়ে তওবা ইস্তিগফার দুরূদ সালাম পড়ে যদি ঘুমিয়ে যান, তারপর রাতের বেলা যদি স্বপ্ন দেখেন, ওই স্বপ্নগুলা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। স্বপ্নের একটি আমল আপনাদেরকে দেই। রাতের বেলা প্রত্যেক রাতে ঘুমানোর সময় আপনারা ওযু করে সুন্দর করে ডান কাত হয়ে এশার নামাজ তো অবশ্যই পড়বেন, শুধু এশার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ কপাল খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনারা রাতের বেলা ঘুমানোর সময় একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয়? আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দুই নাম্বার, আপনার জান মাল টাকা পয়সা স্বর্ণ গয়না ব্যবসা বাণিজ্য ধন দৌলত যা কিছু আছে সব কিছু রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নম্বরে, কোনো এক রাতে মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে স্বপ্নে। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, অনেকে আমাদেরকে বলেন যে হুজুর রাতের বেলা খুব ভয়ঙ্কর ভয়ানক স্বপ্ন দেখি। যদি আপনি রাতের বেলা খুব ভয়ঙ্কর স্বপ্ন যদি দেখেন, পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ে বাম দিকে তিনবার থুতু দিবেন, তাহলে ইনশাআল্লাহ আর খারাপ স্বপ্ন আপনি দেখবেন না।
সম্মানিত মা বোন আমার, আসুন আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। যেই পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি ধনী হয়ে যাবেন, আপনার কপাল আল্লাহ খুলে দিয়েছেন, সৌভাগ্যবান আপনি। আপনি যে ধনী হবেন এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে ইঙ্গিত দিচ্ছেন। এই স্বপ্নগুলা যদি দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আর আল্লাহর কাছে বেশি বেশি করে আল্লাহর কাছে উত্তম হালাল রিজিক, সম্মান রিজিক চাইবেন, যেন আল্লাহ দুনিয়াতেও সম্মান রিজিক দান করেন, পরকালে যেন সম্মানের সাথে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন। আল্লাহ তো কোরআনের মধ্যে বলেই দিয়েছেন, বান্দারে শোনো শোনো, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার বান্দারা যদি জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আরেকটা আয়াত শুনুন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে ব্যক্তি, যে জনপদবাসী, যে পরিবার, যে এলাকাবাসী আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহকে ভয় করে করে চলবে, আল্লাহকে ভয় করে করে চলবে, ভয় করে করে কাজ করবে, কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত হবে না, পাপ কাজ করবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ বলেন আমি খুলে দেই তার জন্য। আল্লাহু আকবার। এজন্য আমার মা বোনেরা, যে পাঁচটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি ধনী হবেন, দ্রুত অল্প সময়ে ধনী হবেন। আল্লাহ আপনাকে রিজিক দিবেন, সম্মান দিবেন, ক্ষমতা দিবেন, ধন দৌলত এত পরিমাণে দিবেন আপনি ধনী হয়ে যাবেন। এক নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি রাতের বেলা যদি ঘুমের মধ্যে যদি দেখেন যে আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি যদি দেখেন যে আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি যদি দেখেন যে ছোট্ট বাচ্চা রাতের যদি স্বপ্নের মধ্যে দেখেন এবং দেখেন আপনার কন্যা সন্তান হয়েছে, এটা কপাল খুলে যাবে, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। সেজন্য এই স্বপ্নটা আপনাকে দেখাচ্ছেন। আজকাল দেখা যায় কারো যদি কন্যা সন্তান হয় মন খারাপ হয়ে যায়, কারো যদি মেয়ে সন্তান হয় মন খারাপ করে, ছেলে সন্তানের জন্য বেশি বেশি আশা করে। কিন্তু বিশ্বাস করুন আমার মা বোনেরা, ও মুসলিম ভাই, কন্যা সন্তান যার ঘরে থাকে আল্লাহর রহমত তার ঘরে বর্ষিত হয়। যার ঘরে কন্যা সন্তান, প্রথম কন্যা সন্তান হয়, আল্লাহ তাআলা তাকে ক্ষমার ঘোষণা দেন এবং জান্নাতের ঘোষণা দেন। দুইটি কন্যা থাকলে দুইটি জান্নাতের ঘোষণা দেন। বিশ্বাস করুন, আজকে দুই মাস হলো আমার কন্যা, আল্লাহ তাআলা একটি কন্যা দিয়েছে। আমার মেয়ের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা ইশরা। আল্লাহ যদি আমাকে ছেলে না দেয়, আল্লাহর নামের শপথ করে বলি, আমার কোনো আফসোস নাই। আমার মেয়েটাকে আমি কলিজা দিয়ে মোহাব্বত করি, কলিজা থেকে ভালোবাসি। বিশ্বাস করুন, আমার বিন্দু মাত্র আক্ষেপ নাই, আল্লাহ কেন ছেলে দিলেন না। আমার যদি কোনো ছেলে সন্তান না হয়, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি খুশি। কারণ মেয়েরা কি কলিজা, এখন এই মেয়ে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গোটা জগৎবাসীদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ যদি কারো প্রতি খুশি হই, আমি আল্লাহ তাকে খুশি হয়ে কন্যা সন্তান দান করি। আল্লাহু আকবার। এই জন্য আমার মেয়েটার জন্য দোয়া করবেন সবাই। প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনি ঘুমের মধ্যে, যদি স্বপ্নের মধ্যে যদি দেখতে পান যে আপনার কন্যা সন্তান হয়েছে, মন খারাপ করবেন না, টেনশন করবেন না। এটা হলো আপনার ধনী হওয়ার আলামত। আল্লাহ আপনাদেরকে ধন দৌলত দিয়ে, রিজিক সম্মান দিয়ে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, দ্বিতীয় নাম্বার যে স্বপ্ন দেখলে মনে করবেন আপনি ধনী হয়ে গেছেন, সৌভাগ্য খুলে গেছে, আল্লাহ আপনাকে রিজিক দিবেন। আপনি জমিনে রিজিকের তালাশ করেন, চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ কোনো না কোনোভাবে আপনার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে, চাকরিতে প্রমোশন দিয়ে দিবে, টাকা পয়সা রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। দুই নাম্বার হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন সবুজ গাছ, এবং যদি দেখেন সবুজ গাছের মধ্যে ফল, খাওয়ার ফল ধরা আছে, আপনি যদি দেখেন যে সবুজ গাছ গাছালি স্বপ্নের মধ্যে যদি বারবার যদি দেখতে পান, এবং যদি দেখেন যে আপনি গাছের মধ্যে ফল ফলাদি পরিপূর্ণ, আল্লাহু আকবার, এটা আপনার সৌভাগ্যের প্রতীক। আপনি যে ধনী হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইঙ্গিত দিচ্ছেন, জানান দিচ্ছেন। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দিয়ে আল্লাহ তাআলা উত্তম ভাগ্য দান করে আপনাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় মা বোনেরা আমার, তিন নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন কাবা ঘর তাওয়াফ করতেছেন, এই যে হাজিরা হজ করতে যায়, খানায় কাবা ঘুরে ঘুরে তাওয়াফ করে আর তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহু আকবার। আপনি যদি দেখেন কাবা ঘর তাওয়াফ করতেছেন, ও মা ও বোন ও আমার ভাইয়েরা, যদি দেখেন তাহলে মনে করবেন কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনার তকদির পরিবর্তন করে দিয়েছেন, সৌভাগ্য আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ আপনার কামাই রুজিতে পরিবারে সুখ শান্তি দিয়ে আল্লাহ তাআলা ধন্য করে দিবেন। শুধু কাবা ঘরের পাশাপাশি কাবা শরীফ যদি দেখেন এবং পাশাপাশি যদি আপনি মসজিদ যদি দেখতে পান, আপনি যদি মসজিদ যদি দেখতে পান যে মসজিদে নামাজ পড়তেছে, মসজিদ যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন, এটাও সৌভাগ্যের প্রতীক, আল্লাহ কপাল খুলে দিবেন, ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, চার নম্বর যেই স্বপ্নটি দেখলে মনে করবেন আল্লাহ কপাল খুলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, সেটি হলো আপনি যদি দেখতে পান যে আজান, যদি আপনি কাজে আজান হচ্ছে, আপনি যদি কানে শুনতে পান স্বপ্নের মধ্যে আজান হচ্ছে, অথবা নামাজ পড়া অবস্থায় আপনি নিজে নামাজ পড়ছেন অথবা কাউকে নামাজ পড়তে দেখতেছেন, অথবা আজান শোনা যাচ্ছে, এমন দৃশ্য যদি আপনি যদি শুনতে পান, দেখতে পান, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আমার মা বোনেরা, স্বপ্নের স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না। অনেক সময় আপনি ভালো স্বপ্ন দেখেন, কিন্তু মূর্খ মানুষের কাছে কাছে এবং সাধারণ মানুষের কাছে স্বপ্নের কথা বললে আপনি স্বপ্ন দেখেছেন ভালো, কিন্তু সে যদি আপনার স্বপ্ন শোনার পরে যদি খারাপ মন্তব্য করে, তাহলে সেইটাই ঘটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য রাতের বেলা যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে আপনি এই স্বপ্নর কথা যার তার কাছে, সাধারণ মানুষের কাছে বলবেন না। আপনার মসজিদের সম্মানিত ইমাম খতিব যিনি আছেন অথবা বিজ্ঞ আলেম যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, তাদের কাছে গিয়ে স্বপ্নের কথা বলবেন। ওনারা কোরআন সুন্নাহ থেকে সঠিকভাবে সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে জানিয়ে দিবে। প্রিয় দিনী ভাই বোন আর মহিলা মা বোনেরা, যে স্বপ্ন যদি দেখেন, আপনারা একটা কাগজের মধ্যে লিখবেন যে কি স্বপ্ন দেখেছেন। এটা আপনার ভাই দিয়ে অথবা স্বামী দিয়ে অথবা আপনার মা বাবার কাছ, আপনার বাবার কাছে এই কাগজটা দিয়ে মসজিদের ইমাম সাহেবের কাছে বলবেন যে হুজুর এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে। এজন্য আমার ভাইরা, চার নাম্বার যে স্বপ্নটা, সেটা হলো আপনি যদি আজান স্বপ্নের মধ্যে যদি আজানের ধ্বনি যদি শোনেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধ্বনি হলো আজানের ধ্বনি। আপনি যদি নামাজ পড়া অবস্থাও যদি নিজেকে দেখেন, সেটা জোহরের নামাজ হতে পারে, সেটা আসরের নামাজ হতে পারে, মাগরিবের নামাজ হতে পারে, এশার নামাজ হতে পারে, ফজর হতে পারে, তাহাজ্জুদ হতে পারে, নফল হতে পারে, যে কোনো নামাজ পড়া অবস্থায় যদি স্বপ্নের মধ্যে দেখেন, তাহলে এটা সৌভাগ্য, আপনার কপাল খুলে যাবে। সাহাবাই কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজের ইমামতি করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরে বসতেন। সাহাবীদের দিকে ঘুরে বসে আল্লাহর নবী জিজ্ঞেস করতেন, সাহাবীরা তোমরা কি রাতের বেলা কে কি কোন স্বপ্ন দেখেছে বলো? সাহাবীরা রাতের বেলা যদি ভালো স্বপ্ন দেখতেন তাও বলতেন, খারাপ স্বপ্ন দেখলে তাও বলতেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের স্বপ্নের ব্যাখ্যা ওহির আলোকে, কোরআন সুন্নাহর আলোকে আল্লাহর নবী সুন্দরভাবে চমৎকারভাবে স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। এজন্য বিজ্ঞ আলেমদের কাছে স্বপ্নের কথাগুলো জানাবেন, ওনারা সঠিক সুন্দরভাবে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা জানিয়ে দিবে। পাঁচ নাম্বার যে স্বপ্ন দেখলে আপনি ধনী হয়ে যাবেন, শুধু ধনী নয়, জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে, আল্লাহর জান্নাত আপনার জন্য প্রস্তুত। যদি আপনি দেখেন স্বপ্নের মধ্যে, যদি আপনি যদি দেখেন এই পাঁচ নাম্বার স্বপ্নটি, সেটি হলো স্বপ্নের মধ্যে যদি আপনি দেখতে পান আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, সরকার কায়নাত, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, আকায়ে নামদার, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দেখতে পান তাহলে আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। নবীজি বলছেন, সাহাবারা, আমি নবীকে যদি কেউ স্বপ্ন দেখলো সে যেন সত্য দেখলো, কারণ শয়তান অন্যান্য সৃষ্টির সুরত ধরতে পারে, কিন্তু আমি নবীর সুরত ধরতে পারে না। আমি নবীর সুরত শয়তান ধরতে পারে না। যে আমি নবীকে স্বপ্নে দেখলো সে যেন সত্য বাস্তবেই আমি নবীকে দেখলো। আর আমি নবীকে যদি কেউ স্বপ্নে দেখে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন, জাহান্নাম হারাম করে দিবেন, জাহান্নাম হারাম করে দিবেন যদি ঈমান থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন, জান্নাত ওয়াজিব করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এজন্য রাতের বেলায় পাঁচটি স্বপ্ন যদি দেখতে পান, এই স্বপ্নগুলা কখন দেখলে কপাল খুলবে, ধনী হবেন। রাতের বেলা যদি আপনি আশার নামাজ পড়ে, আপনি যদি খাওয়া দাওয়া শেষ করে আবার সুন্দর করে ওযু করে, আপনি যদি বিছানার মধ্যে শুয়ে আপনি ইস্তেগফার, জিকির, আজকার, ঘুমের দোয়া পড়ে ডান কাত হয়ে আপনি যদি বিসমিল্লাহর আমল একুশ বার পড়ে, দুরূদ শরীফ পড়ে আপনি যদি ঘুমাতে পারেন, আপনার কপাল খুলে যাবে, সৌভাগ্য নসিব করবেন আল্লাহ তাআলা। ধন দৌলত, রিজিক, নেক হায়াত, সুস্থতা এবং জাহান্নাম থেকে মুক্তি, পরকালে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই ভালো ভালো ভাগ্য পরিবর্তন সৌভাগ্যের স্বপ্নগুলা যেন আমরা দেখতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানদার নেককার হিসেবে কবুল করুন।